আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমরা আলাপ করব ডুপ্লেক্স স্টাডি সম্বন্ধে এবং ডুপ্লেক্স স্টাডি ও ভাস্কুলার ডিজিজ, রক্তনালীর যে অসুখ বিসুখ কীভাবে আমরা ডুপ্লেক্সের মাধ্যমে নির্ণয় করতে পারি সে বিষয়ে আমরা ধারণা দেব। আমি ডাক্তার আনিসুজ্জামান, কার্ডিওভাস্কুলার সার্জন, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট থেকে আমি মাস্টার্স অফ সার্জারি পাশ করেছি 2007 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইউনিভার্সিটি থেকে। তারপর আমি আমেরিকান কলেজ অফ সার্জনস থেকে এফএসিএস ডিগ্রি অর্জন করেছি এবং আমরা প্রায় 18 বছর ধরে আমি কার্ডিওভাস্কুলার সার্জারি প্র্যাকটিস করছি। বর্তমানে আমি জাতীয় হৃদরোগ সহ বাংলাদেশের অনেক মেডিকেল কলেজে আমি চাকরি করেছি। বর্তমানে আমি এখন সরকারি জবে আছি, এখন কনসালটেন্ট হিসেবে ঢাকা সেন্ট্রাল ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজে সন্ধ্যায় আমরা রুগী দেখি এবং ডুপ্লেক্স স্টাডির মাধ্যমে রক্তনালীর রোগ ধরি। ডুপ্লেক্স স্টাডি কিন্তু আসলে আপনারা বুঝেন, আপনারা যেমন আলট্রাসোনোগ্রাফি বললে বুঝেন, ডুপ্লেক্স স্টাডি ঠিক একই মেশিন দিয়ে ডুপ্লেক্স করা যায়, আলট্রাসোনো করা যায়, এগুলো ফ্রিকোয়েন্সি শুধু আলাদা। ওই মেশিন দিয়েই কিন্তু হার্টের ইকোও করা যায়, শুধু প্রোবটা আলাদা। আলট্রাসোনোর মাধ্যমে যেমন পেটের ভিতরে কি আছে, কোনো সমস্যা আছে কিনা দেখে, আমরা সারা শরীরের যত রক্তনালী আছে, রক্তনালী কিন্তু একদম মাথা থেকে পায়ের আঙুল পর্যন্ত সব জায়গাতে আছে। তো আমরা এই ডুপ্লেক্সের এই মেশিনটা দিয়ে আমরা সমস্ত রক্তনালী দেখব, যে গলায় হোক, পেটে হোক, বা পায়ে হোক, বা হাতে হোক, আমরা কিন্তু ঠিকই রক্তনালীর কোনো সমস্যা থাকলে এই মেশিন দিয়ে ধরে ফেলতে পারি। তাহলে চিকিৎসা সহজ হয়ে গেল। রোগ ধরা হয়ে গেলে কিন্তু ভাস্কুলার সার্জনের কাছে গেলেই তখন আপনি চিকিৎসাটা পেয়ে যাবেন। আমরা সেই চিকিৎসাটাকে সহজ করার জন্যই এই ডুপ্লেক্স স্টাডিটা পরীক্ষা করি। এটা ঢাকা সেন্ট্রালের কনসালটেশন সেন্টার, ওখানে চারতলায় আমি এগুলো করে থাকি, আপনারা এই সুবিধাটা নিতে পারবেন। হ্যাঁ, একটু আগে আমি যেটা বললাম যে মাথা থেকে একদম পা পর্যন্ত সমস্ত অঙ্গের যে কোনো জায়গায় রক্তনালীর কোনো সমস্যা হলে আমরা ধরতে পারি। যেমন গলার হচ্ছে ক্যারোটিড ডুপ্লেক্স, যেটা দিয়ে আমরা স্ট্রোক হবে কি হবে না, বা স্ট্রোক হলেও কিন্তু আমরা বুঝতে পারি ওখানে ময়লা আছে নাকি, হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আমরা হার্টের ব্লক হচ্ছে কিনা সেগুলো ধারণা পাই। পেটের মধ্যে aorta, inferior vena cava, superior mesenteric artery, renal artery, অনেক সময় কিডনির অসুখ আমরা কিন্তু ডুপ্লেক্স করে কিডনির অসুখ আছে কিনা পেটের ডুপ্লেক্স স্টাডি করে কিন্তু আমরা ধরতে পারি। এবার আসে পায়ের বা হাতের লিম, যেটা বলি আপার লিম, লোয়ার লিম, হাতে বা পায়ের রক্তনালী কিন্তু আমরা এই মেশিন দিয়েই, একই মেশিন দিয়ে আমরা অ্যাসেস করে সে ভেইন বলেন বা আর্টারি বলেন, কোনোটা যদি অসুখ থাকে সেটা আমরা ধরতে পারি। আর একটা ভেরি ইম্পর্ট্যান্ট জিনিস যেটা আমরা এই করোনার কাল থেকে কিন্তু আমরা খুব লো বাল্ক পাচ্ছি, যে যৌন সমস্যা, বিশেষ করে পুরুষদের, হ্যাঁ, যৌনাঙ্গের উত্তেজনা হয় না, এগুলোর অসুখ অনেকে ধরতে পারে না, কিন্তু এই ডুপ্লেক্স মেশিন দিয়েই আমরা ওই লাস্ট 3-4 বছরে, 21 সাল থেকে 20, 21, 22, 23, এই 4 বছরে, এখন তো 24 চলতেছে, 4.5 বছর, আমরা প্রায় হাজারের উপরে পেশেন্ট আমরা ডায়াগনোসিস করেছি এবং চিকিৎসা দিয়ে অনেক ভালো ফল পাচ্ছি। কী করতে পারি যে পুরুষের পুরুষাঙ্গে আমরা টেস্ট করে বলতে পারি এখানে রক্ত চলাচল কম আছে নাকি স্বাভাবিক আছে নাকি অনেক কমে গেছে, এবং সেটা কীভাবে সমস্যার সমাধান করা যায়। এখানে আমাদের সাথে যে আমার বন্ধু আছে ডাক্তার ফজল নাসের, তারপরে সোহরাব সাহেব, আমরা একসাথে টিমে কাজ করি।
এই রোগগুলো নিয়েই কাজ করি আমরা। ওনাদের কাছে রুগী প্রথম আসে, ওনারা আমার কাছে পাঠায়, আমি রোগ ধরে দিই, ওনারা চিকিৎসা করেন এবং ভালো ফল পাচ্ছি। তাছাড়া আরেকটা অসুখ আছে এখানে, সেটা হচ্ছে পুরুষাঙ্গের যে সাথে যে বিসি থাকে ওখানে কিন্তু এক ধরনের অসুখ হয়, ভ্যারিকোসিল। এটার কারণে কিন্তু অনেকের বাচ্চাও হয় না। ওই ভ্যারিকোসিল অসুখটাও আমরা ডুপ্লেক্স দিয়ে ধরতে পারি। ডুপ্লেক্স দিয়ে ধরলে এগুলো আবার চিকিৎসা করলে ওষুধ দিয়েও চিকিৎসা করা যায়, তারপরে আরও অন্যান্য পদ্ধতি আছে, আবার সার্জারিও লাগে। মোটামুটি আমরা এখানকার টিম জুড়ে ইউরোলজিস্ট, নেফ্রোলজিস্ট এবং আমি ভাস্কুলার সার্জন হিসেবে, কার্ডিওভাস্কুলার সার্জন হিসেবে চিকিৎসা দিয়ে এইসব রোগীদেরকে আমরা অনেক হেল্প করতে পারবো। অবশ্যই ধরা পড়বে পেটের রক্তনালীর কোনো সমস্যা থাকলে। এই কিন্তু এখানে প্রবটা একটু আলাদা। এখানে ফ্রিকোয়েন্সি যেমন আপার লিম্ব বা লোয়ার লিম্ব, হাত বা পায়ে 11 থেকে 12 লাগে, পেটে করতে গেলে আমরা 5 বা তার নিচে, তা আমাদের ওই প্রোব তো আমাদের আছে। তখন আমরা পেটের রক্তনালী, বিশেষ করে অ্যাওর্টা, তারপর মনে করেন যে ওখানে ছোটো ছোটো রক্তনালী, যেমন কিডনিতে যে রক্ত চলাচল, আমরা কিডনি অনেক সময় চিকন হয়ে যায়, ডুপ্লেক্সের মাধ্যমে কিডনির রক্ত চলাচল আমরা অ্যাসেস করতে পারি। আরও আছে অনেকে লিভার ট্রান্সপ্লান্ট করে, কিডনির পরে গেল লিভার ট্রান্সপ্লান্ট। লিভার ট্রান্সপ্লান্ট করলে লিভারটাকে ট্রান্সপ্লান্ট করার মতো আছে, লিভারের রক্তনালী কি ঠিক আছে, ইনফেরিয়র ভেনাকাভা কি ঠিক আছে, লিভার যেখানে রক্ত সাপ্লাই দেয় বা ওখান থেকে ড্রেন করে সেগুলো কি ঠিক আছে, এগুলো দেখা অবশ্যই অপারেশন আগে দেখে নিতে হবে। নাহলে অপারেশনের সময় যদি দেখা যায় এটা ভালো নেই, তাহলে ট্রান্সপ্লান্ট ভালো হবে না। তো এই বাংলাদেশে অনেকে ট্রান্সপ্লান্ট করে, তারা সবাই কিন্তু আমার কাছে পাঠায়। এই টেস্টগুলো শুধু কিন্তু এই সেন্ট্রালেই হয়, আর আমি আরেক জায়গায় করি, সেখানেও আমি করি, কিন্তু সেন্ট্রালে আমরা করছি। আর এই ধরনের টেস্ট, বিশেষ করে ইনফেরিয়র ভেনাকাভা, তারপরে abdominal duplex study, superior mesenteric artery, renal artery, portal vein, এই 5টা টেস্ট কিন্তু, 4টা 5টা টেস্ট কিন্তু আমি ছাড়া আর বাংলাদেশে কেউ করে না। এখানে আসলে আপনারা এই সেবাটা পেতে পারেন। আমি ডাক্তারদেরকেও বলবো, তারা যদি এইসব টেস্টের প্রয়োজন মনে করেন তাহলে আমার কাছে পাঠাবেন, এই যে Dhaka central, Shyamoli central, international medical college. রুগীদেরকেও বলবো আপনারা এই সেবা যদি মনে করেন তাহলে আমরা ছোটো বাচ্চা থেকে শুরু করে সবারই কিন্তু আমরা এই টেস্টগুলো করি। কিডনি নষ্ট হয়ে গেলে তখন কিন্তু আর কিডনির কাজটা আর কেউ করতে পারে না, তখন ট্রান্সপ্লান্ট করা লাগে। কিন্তু ট্রান্সপ্লান্ট করতে তো 30-40 লাখ টাকা লেগে যায়, কমপক্ষে 20 লাখ টাকা লেগে যায় অনেকের, আমি শুনেছি। তো এত টাকা তো সবাই জোগাড় করতে পারে না। কিন্তু তৎক্ষণাৎ কী করা উচিত? তখন কিডনি নষ্ট হওয়ার কারণে শরীরের মধ্যে যে বজ্র পদার্থ জমছে সেগুলো বের না করলে তো সে বাঁচতেই পারবে না। এইগুলো বজ্র পদার্থগুলো বের করার জন্য ডায়ালাইসিস করতে হয় একটা মেশিন দিয়ে। কিন্তু ডায়ালাইসিস করতে গেলে একটা রাস্তা তৈরি করতে হয়, নাহলে করা যাবে না, রক্তের ফ্লো বাড়াতে হয়। সেই ফিস্টুলাটা আমরা তৈরি করি এই ডুপ্লেক্স দিয়ে। আমরা কিন্তু আগে দেখে নিই যে আর্টারি এবং ওয়েন ঠিক আছে কিনা, কারণ ওইগুলো দিয়েই তো ফিস্টুলা বানানো হয়। হ্যাঁ, আর্টারি এবং ওয়েন দিয়ে বানানো হয়, এই জন্য আর্টারিও ভেনাস ফিস্টুলা বা এভি ফিস্টুলা বলা হয় এই অপারেশনটা, যেটা দিয়ে আমরা ডায়ালিসিস করব। ক্যারোটিড Doppler হইতেছে যদি কোনো মানুষের স্ট্রোকের হিস্ট্রি থাকে বা মাথা ঘোরায় বা চোখে ঝাপসা দেখে, হাঁটতে গেলে টালমাটাল হয়ে যায়, তখন আমরা মনে করি মাথার রক্ত চলাচলটা হয়তো কম আছে। তো রক্ত চলাচল যদি কম থাকে, সাধারণত গলার যে রক্তনালী আছে যেটা Heart থেকে আসছে এটা মাথায় যাচ্ছে, তো ওই গলার মধ্যে যদি আমরা ডুপ্লেক্স দিয়ে টেস্ট করি তো তখন ওখানে যদি রক্তনালীটা ভালো আছে কি না, রক্তের মধ্যে ময়লা জমলো কি না, ময়লার পরিমাণ কি কম না মাঝারি না বেশি, এগুলো আমরা টেস্ট করে বলতে পারি। ইভেন আমরা এমনও বলতে পারি যদি আমরা রক্তনালীর টেস্টটা কেউ যদি রেগুলার 1 মাস কি 2 মাস 3 মাস পর পর যদি ডুপ্লেক্স স্টাডি করে, তাহলে কিন্তু তার স্ট্রোক হওয়ার আগেই আমরা বলে দিতে পারবো যে আপনার এখন এই সতর্কতা অবলম্বন করা উচিত, তাহলে আপনার আর স্ট্রোক হবে না, আমরা আগেই বুঝতে পারবো। সেজন্য ক্যারোটিড ডপলারটা আমি মনে করি সব মানুষের মানে প্রতিরোধ করার জন্য, স্ট্রোক প্রতিরোধ করার জন্য 2 মাস 3 মাস পর পরই সবারই করা উচিত, 25-এর উপরে বয়স হলেই। তবে আমি একটা কথা একদম সর্বশেষ আমি এখন শেষ করে দেবো আপনাদেরকে এ ব্যাপারে, যে ডুপ্লেক্স স্টাডি এমন একটা টেস্ট, হ্যাঁ, আগে কিন্তু হতোই না বাংলাদেশে, কিন্তু প্রথম দিকে যারা, তখন থেকেই আমি শুরু করি সেই 2006-7 সাল থেকে। আপনারা শুনলে অবাক হবেন যে এই টেস্টের মাধ্যমে কিন্তু আপনারা অনেক সচেতন হতে পারবেন। কিভাবে? আপনার সুস্থ থাকা অবস্থায় কিন্তু যদি এই কিছু কিছু সুবিধা আছে, যেমন ক্যারোটিড ডুপ্লেক্স, তারপর মনে করেন যে অ্যাবডোমিনাল ডুপ্লেক্স, তারপরে আপার লিম্ব লোয়ার লিম্ব, মানে হাত বা পা, এগুলোতে যদি আপনারা রেগুলার যদি 2 মাস 3 মাস কি 6 মাস পর পর প্রয়োজন বোধে যদি করান, তাহলে কি অসুখ প্রাথমিক অবস্থায় ধরা পড়ে। তখন প্রাথমিক অবস্থায় ধরা পড়লে তখন কিন্তু আপনার চিকিৎসা খরচও কমে যাবে। অথবা অনেক জটিল, অনেক সময় হাত পা পচে যায়, তখন আর আমরা কিছুই করতে পারি না, হাত কেটে ফেলতে হবে, তখন আর চিকিৎসা মানে হাত কেটে ফেলা, পচে যাওয়ার পরে। কিন্তু আপনারা যদি ডুপ্লেক্স চিকিৎসার যদি আগে থেকে রেগুলারলি করেন প্রতিরোধ করার জন্য রোগে, যাহা মানে রক্তনালীতে যেসব রোগ হয়, তো যদি আপনারা রেগুলার ডাক্তারের কাছে আমাদের কাছে পরামর্শ নেন, Dhaka Central International Medical College যদি আসেন, তাহলে আমরা এই সেবাটা দিতে পারবো। আপনারা রোগ হওয়ার আগে থেকেই সতর্ক হয়ে সুস্থ জীবনযাপন করতে পারবেন। এবং আমাদের উদ্দেশ্যই কিন্তু আপনাদের সুস্থ থাকা। আপনারা রোগ নিয়ে আমাদের কাছে আসবেন এটা কিন্তু আমরাও আশা করি না। আপনারা সুস্থ থাকার জন্য তাহলে রোগ হওয়ার আগেই আমাদের কাছ থেকে এই সেবাটা নিন এবং সুস্থ থাকুন, ভালো থাকবেন।